নমস্কার, আজকে আমি বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। প্রথম প্রশ্ন, বিশ্ব হাস্য দিবস কবে পালিত হয়? উত্তর তেরোই জানুয়ারি। নেক্সট প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালিত হয়? উত্তর বারোই জানুয়ারি। স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি যুব দিবস পালিত হয়। সৈনিক দিবস কবে পালিত হয়? উত্তর পনেরোই জানুয়ারি। নেক্সট প্রশ্ন, প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? উত্তর ছাব্বিশে জানুয়ারি। শহীদ দিবস কবে পালিত হয়? উত্তর তিরিশে জানুয়ারি। এছাড়াও মহাত্মা গান্ধীর মৃত্যু দিবস তিরিশে জানুয়ারি। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? উত্তর আঠাশে ফেব্রুয়ারি, সি ভি রমনের রমন এফেক্ট আবিষ্কার উপলক্ষে। জাতীয় নিরাপত্তা দিবস কবে পালিত হয়? উত্তর চার এ মার্চ। আন্তর্জাতিক মহিলা দিবস কবে পালিত হয়? উত্তর আটই মার্চ। বিশ্ব ক্রেতা দিবস কবে পালিত হয়? উত্তর পনেরোই মার্চ। জাতীয় টিকাকরণ দিবস কবে পালিত হয়? উত্তর ষোলোই মার্চ। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর একুশে মার্চ। বিশ্ব জল দিবস কবে পালিত হয়? উত্তর বাইশে মার্চ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড দিবস কবে পালিত হয়? উত্তর তেরোই এপ্রিল। অগ্নি নির্বাপক দিবস কবে পালিত হয়? উত্তর চৌদ্দই এপ্রিল। বিশ্ব ঐতিহ্য দিবস কবে পালিত হয়? উত্তর আঠারোই এপ্রিল। আন্তর্জাতিক বিশ্ব দিবস কবে পালিত হয়? উত্তর বাইশে এপ্রিল। বিশ্ব বই দিবস কবে পালিত হয়? উত্তর তেইশে এপ্রিল। আন্তর্জাতিক শ্রম দিবস কবে পালিত হয়? উত্তর পয়লা মে। বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? উত্তর তেইশে মার্চ। আন্তর্জাতিক রেডক্রস দিবস কবে পালিত হয়? উত্তর আটই মে। আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? উত্তর পনেরোই মে। বিশ্ব টেলিকম দিবস কবে পালিত হয়? উত্তর সতেরোই মে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচ এই জুন। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? উত্তর সাতাশে জুন।
জাতীয় মেরিটাইম দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচই এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? উত্তর সাতই এপ্রিল। ডাক্তার দিবস কবে পালিত হয়? উত্তর ফার্স্ট জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? উত্তর এগারোই জুলাই। মালালা দিবস কবে পালিত হয়? উত্তর বারোই জুলাই। ভারত ছাড়া আন্দোলন দিবস কবে পালিত হয়? উত্তর নয় এ আগস্ট। ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? উত্তর পনেরোই আগস্ট। কার্গিল বিজয় দিবস কবে পালিত হয়? উত্তর ছাব্বিশে জুলাই। হিরোশিমা দিবস কবে পালিত হয়? উত্তর ছয় এ আগস্ট। বিশ্ব ছবি দিবস কবে পালিত হয়? উত্তর উনিশে আগস্ট। সদ্ভাবনা দিবস কবে পালিত হয়? উত্তর কুড়ি আগস্ট। খেলাধুলো দিবস কবে পালিত হয়? উত্তর ধ্যানচাঁদের জন্মদিনে উনত্রিশে আগস্ট খেলাধুলো দিবস পালিত হয়। শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচ এই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? উত্তর ছয় অক্টোবর বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয়। ভারতীয় বিমানবাহিনী দিবস কবে পালিত হয়? উত্তর আটই অক্টোবর। বিশ্ব ডাক দিবস কবে পালিত হয়? উত্তর নয় অক্টোবর। জাতীয় ডাক দিবস কবে পালিত হয়? উত্তর দশ অক্টোবর। বিশ্ব দর্শন দিবস কবে পালিত হয়? উত্তর বারোই অক্টোবর। আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস কবে পালিত হয়? উত্তর সতেরোই অক্টোবর। জাতীয় ঐক্য দিবস কবে পালিত হয়? উত্তর কুড়ি অক্টোবর। জাতীয় সংহতি দিবস কবে পালিত হয়? উত্তর একত্রিশে অক্টোবর। ইন্দিরা গান্ধীর স্মৃতি উপলক্ষে জাতীয় সংহতি পালিত হয়। শিশু পালন দিবস কবে পালিত হয়? উত্তর সাত নভেম্বর। প্রবাসী ভারতীয় দিবস কবে পালিত হয়? উত্তর নয় নভেম্বর। যানবাহন দিবস কবে পালিত হয়? উত্তর দশ নভেম্বর। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? উত্তর চৌদ্দই নভেম্বর।
পতাকা দিবস কবে পালিত হয়? উত্তর তিরিশে নভেম্বর। আইন দিবস কবে পালিত হয়? উত্তর ছাব্বিশে নভেম্বর। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? উত্তর ফার্স্ট ডিসেম্বর। নৌ দিবস কবে পালিত হয়? উত্তর চার ডিসেম্বর। মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তর দশ ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়। জাতীয় ঐক্য দিবস কবে পালিত হয়? উত্তর কুড়ি অক্টোবর। জাতীয় শক্তি সংরক্ষণ দিবস কবে পালিত হয়? উত্তর চৌদ্দ ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, কৃষক দিবস কবে পালিত হয়? উত্তর তেইশে ডিসেম্বর। আয়ুষ্মান ভারত দিবস কবে পালিত হয়? উত্তর তিরিশে এপ্রিল। রাষ্ট্রসংঘ দিবস কবে পালিত হয়? উত্তর চব্বিশে অক্টোবর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কবে পালিত হয়? উত্তর পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয়। বিশ্ব ওজন দিবস কবে পালিত হয়? উত্তর ষোলোই সেপ্টেম্বর। সামাজিক বিচার দিবস কবে পালিত হয়? উত্তর পঁচিশে সেপ্টেম্বর। বিশ্ব ভ্রমণ দিবস কবে পালিত হয়? উত্তর সাতাশে সেপ্টেম্বর বিশ্ব ভ্রমণ দিবস পালিত হয়। আন্তর্জাতিক বয়স্ক দিবস কবে পালিত হয়? উত্তর ফার্স্ট অক্টোবর। গান্ধী জয়ন্তী এবং আন্তর্জাতিক অহিংসা দিবস কবে পালিত হয়? উত্তর দুই অক্টোবর। বিশ্ব প্রকৃতি দিবস কবে পালিত হয়? উত্তর তিন অক্টোবর বিশ্ব প্রকৃতি দিবস পালিত হয়। বিশ্ব হ্যাবিট্যাট দিবস এবং বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচ এই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়। বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? উত্তর ছয় অক্টোবর বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয়।